হ্যালো সবাই, তো তোমরা একটা ভিডিও দেখে তো বুঝতেই পারছো আমি বাবার বাড়িতে আসলাম। তো বাবার বাড়িতে আসলাম মঙ্গলবার সকালবেলা। তো বাবার বাড়িতে আমি মানে যেদিন দিকে আইসি দিন থেকে আমার প্রচণ্ড কাজ আসলো দোকানে, যে কারণে আমি এমন কোনো ক্লিপ নিতে পারছি না বাবার বাড়ির। তো ছোটো ছোটো ক্লিপটি নিছি, এটাই তোমরা লোকে শেয়ার করতেছি। দুই তিন দিনের ক্লিপ একসঙ্গে শেয়ার করতেছি, আর টাইমও পাইতেছি না কাজের প্রেশারে আপলোড করার কোনো কিছু। যাই হোক, তো আমরা মানে আমরা বলতে আমি আর প্রীতি কাকুর লগে, কাকু তো যেতেছে, আমি আয়েসেরা আর ওইখান থেকে আয়া গেছিলাম দোকানে, তো এটা আর ক্লিক নেওয়া হয়েছে না। তারপরে পরের দিন সকালে মানে মঙ্গলবার আসলাম, বুধবার সকালে বুধবার সকালে ঘুম থেকে উঠলাম, উঠটা সেরেই স্নান টান করে রেডি রেডি হয়ে গেছে। কারণ ওই দিন সকালে আমার সাতটার সময় দোকানে ক্লায়েন্ট আসলো, আর আমরা সাতটার আগে বাইরে গেছিলাম গা। আর আমি হ্যাঁ ফোন করে কইছিলাম যে তুমি একটু আয়া লইয়ে যাও, কারণ অনেক তাড়াতাড়ি তো গাড়ি পাইতাম না, ক্লায়েন্ট অলরেডি আয় পড়তেছে। তারপরে হ্যাঁ আমার দোকানে নামাই দিছে, দোকানে অলরেডি আয় পড়লাম। তারপর দোকানে কাজটা সাইরা তারপরে সারাদিন আইসি না এলাকা বাড়িতে অনেক এই যে বালাবুড়া বিন্নি ভাত আর মাংস, রিঙ্কি রে নিমন্ত্রণ করছি।
দিও না দিও।
রিঙ্কি, হ্যাঁ রিঙ্কি আজকে বিন্নি ভাত আর মাংস দিয়ে নিমন্ত্রণ।
আমি বুঝছি, আমি বুঝছি।
তুই খাসনি?
হুম, হ হ।
তুই তো দূরে খাস, তুই তো দূরে খাস, আমরা লাভ আর কি তোর লস।
আমারে যে নিমন্ত্রণ করবো এর লাভ।
হ্যাঁ এটি তো কইতাছি, তোর খাই লাই। তারপর তো খাইতে ঘুমে গেছিলাম। পরের দিন সকালে মানে বুধ বুধবার সকালে তো ক্লিকটা দেখাইছি, তারপরে এটা হচ্ছে বৃহস্পতিবারের ক্লিক। আর ওই দিন রিঙ্কি আমরা বাড়িতে আসলো, তো আমি ঘুমের থেকে উঠতে সেরে প্রথমে ফ্রেশ ট্রেশ হইয়া এদিকে এক্সারসাইজ করে লাইতেছি, কারণ আগের দিন এক্সারসাইজটা আমার স্কিপ হয়েছিল, যেহেতু অনেক সকালবেলা আমার মানে কাজ আছিল। তারপরে এদিকে দিয়ে কিন্তু একটা মানে গাছের টুমা আসলো, এটা সরাই দিছি, সরাই আমি আমার সুবিধা মতন এক্সারসাইজ করতেছি। তারপরে এক্সারসাইজ করার পরে ভাবতাছি একটু হাঁটতে যাবো। আর আমরা বাড়িতে আসলো রিঙ্কি আর প্রীতি তো আসিলই, তো তারপরে তারারে একটু ডাক ডাক দিলাম আর কি, এটাও তোমরা লোক অবশ্যই শেয়ার করুন, তারা ডাক দিতে পারে কি তা করছে। তো আজকে মানে ভালোই লাগতেছে সকালটা, সকাল সকাল ঘুমোতে উঠে সেরা এক্সারসাইজ করে একটু হাঁটলাম, আর তাও বাবার বাড়ি মানে একটু অন্যরকম লাগছে, ভালোই লাগছে। তো এদিকে তো প্রীতিরে ডাক দিতেছি আমি উঠতো,
এ প্রীতি, কিলো এই রিঙ্কি আছে চল
ভালো।
কিলো এই এ প্রীতি ও ডাকতে দেবি নি এই রিঙ্কি আছে।
হুম।
তারা এদিকে উঠতে উঠতে আমি ঘরটা একটু ঝাড়ু দেওয়া লাইতেছিলাম। তারপরে তারা উঠতে গেছে, আমি বাইরে গেছি গা হাঁটতাম হাঁটতাম বেশি চল। তারপরে এদিকে আমরা হাঁটতে হাঁটতে আয় পড়ছি। আমরা এদিকে একটা ব্রিজ হইতেছে যেটা দিয়ে তিন নাতের এদিকে, তিন নাত না চাঁদপুরের এদিকে যাওয়া যায় আর কি, খুব সহজে দোকানে যাইতে পারবো আমি। তো আমি কই চল রিঙ্কি ব্রিজটা তো হয়েছে দেখালি যাইতে পারবো, কিন্তু আয় দেখলাম না আমরা যাইতে পারতাম না, কারণ ব্রিজটার সামনে মাটি টাটি ফেলাই দিব, যাওয়ান যাইতো না। তারপরে আবারও আমরা বাইরে এদিকে আয় পড়তেছি, আয় দিই বাবু ঘুমুতে উঠতে সারি ট্রাক্টরের মানে হ্যান্ডেল লইয়া সেরে যাইতেছে গা, মানে ইয়ে করতো বাবু আমার দেখছে না। তারপরে আমি এদিকে উঠানটা একটু ঝাড়ু দিয়ে লইতেছে। আমরা বাড়ির উঠানের অবস্থা খুবই খারাপ, কারণ গরুরে আনা নেওয়া হয় তো খুব খারাপ।
তারপরে এদিকে আমি স্নান টান করে রুটি মাংস খাইয়া রেডি হয়ে গেছি গা, ওখানে যাইতেছি গা দোকানে। তো চলো টাটা, নেক্সট টাইম নেক্সট ভাবে আবার দেখা হবে।